Good evening বন্ধুরা, আমি জয়দীপ, আপনারা দেখছেন Bhraman with Jaydeep travel blog channel. আমি এখন আছি অশোকনগর কল্যাণগড় পৌরসভা অঞ্চলে জগদ্ধাত্রী পুজোতে। আমাদের এই বাংলায় চন্দননগরের পরে এই অশোকনগর কল্যাণগড় জগদ্ধাত্রী পুজো বেশ নাম করেছে। এখানে অনেক পুজো হয়, একই গলির মধ্যে প্রচুর পুজো হয়। এখন আমরা আছি ভাতৃসংঘ অর্থাৎ বেকারি পট্টিতে। এটা হচ্ছে সুরির সংঘ ক্লাবের পাশে। দেখুন এখানকার প্যান্ডেল, ফাংশন চলছে, এখানে দড়ি ধরে ঢোকানো হচ্ছে। প্যান্ডেলটা খুবই অপূর্ব করেছে। মায়ের মূর্তিটা দেখুন খুব সুন্দর করেছে, ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশন ভালোই করেছে। চলুন ভেতরের দিকে যাই। এটা করেছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। দেখুন দুই দিকে জগন্নাথ দেবের মূর্তি ছবি রয়েছে বা মূর্তি রয়েছে। দেখুন এখানে মূর্তি রয়েছে। এবং ওই যাচ্ছি আমরা যেটা, ওটা হচ্ছে মূল জগন্নাথ দেবের মন্দির এবং সেখানেই মা জগদ্ধাত্রী রয়েছে। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি ভিতরের দিকে। এখানে মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে। ক্লাবের নাম ভাতৃসংঘ অর্থাৎ বেকারি পট্টি। দেখুন মায়ের মূর্তিটা খুব সুন্দর। আমি এখন আছি ভাতৃসংঘ বেকারি পট্টিতে। এখানে পরপর অনেক জগদ্ধাত্রী পুজো হয়। আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন ভিতরে কারুকার্য অসাধারণ। দেখুন সবটাই জগন্নাথ বলরাম সুভদ্রার ছবিকে নিয়েই তৈরি।
এটা কল্যাণগড়ের নেতাজি বাগ, অর্থাৎ কল্যাণগড় বাজারে যে পুজোটি হয় সেটি। নেতাজি বাগের এটা গেট। দেখুন প্যান্ডেলটা, এটা শ্রী রঘুনাথ স্বামী মন্দিরের আদলে তৈরি করেছে। ঢুকতেই দুধারে দুটি সিংহের মূর্তি, অপূর্ব প্যান্ডেলটি করেছে, গোল্ডেন কালারের সুন্দর করেছে। বুদ্ধের মূর্তিতে অপূর্ব করেছে। মায়ের মূর্তিটি এখানে একটু অন্য রকমের আদলে করেছে। দেখুন মায়ের মূর্তিটি। এখানে বিভিন্ন রকমের পাতা, বাঁশের চটা এই সমস্ত দিয়েই এগুলো তৈরি করেছে। প্যান্ডেলটিও অপূর্ব করেছে। দেখুন খুব সুন্দর। পাশে মায়ের ছোট মূর্তিতে পুজো হয়েছে। দুদিকে দুটি সিংহের। এটি নবোদয় সংঘ, অর্থাৎ যেটাকে আমরা রকেট মোড় বলে থাকি। এখানকার প্যান্ডেলটি খুবই সুন্দর করেছে। দেখুন প্যান্ডেলটি খুব সুন্দর। সামনেই ফাংশন স্টেজ করেছে, স্টেজে ফাংশন চলছে অলরেডি। এবং এখানে দেখুন মানুষের তৈরি কিভাবে, কোথা থেকে মানুষের এসছে, পরপর স্টেপগুলি সমস্ত কিছু দেওয়া ছিল ওখানে। এবং ভিতরে দেখুন দুপাশে উপরে সুন্দর করে সাজিয়েছে। প্যান্ডেলের ভেতরের দৃশ্য অসাধারণ। আমরা আছি এখন নবোদয় সংঘ রকেট মোড়ে।
অপূর্ব। এবার মায়ের মূর্তির সামনে যাচ্ছি। প্যান্ডেলটি অসাধারণভাবে সাজিয়েছে। এখানে মায়ের ছোট একটা মূর্তিতে পুজো হয়েছে। দেখুন মায়ের মূর্তিটি খুবই সুন্দর। এখন আমরা আছি নবোদয় সংঘ অর্থাৎ রকেট মোড়ে। প্যান্ডেলের পারিপার্শ্বিক কারুকার্য অসাধারণ। দেখুন, আমি এখন আছি কেএনসি, অর্থাৎ আমরা যেটা বলি নট্টপাড়া। এখানে একটু ভেতরের দিকে পুজোটা, কিন্তু রাস্তায় অপূর্ব লাইট দিয়ে সাজিয়েছে। দেখুন সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। অনেক লোকই হয়েছে আজকে। আজ মহানবমী হলেও কল্যাণগড় জগদ্ধাত্রী পূজাতে আজ সপ্তমী। আজকে ভিড় একটু তুলনামূলক কম। ভিড় হবে হচ্ছে আগামীকাল থেকে রবিবার পর্যন্ত, কারণ এখানে রাস্তা সরু কিন্তু পুজোর সংখ্যা প্রচুর, যে কারণেই এখানে প্রচুর ভিড় হয়। এবং রাস্তার দুধারে প্রচুর খাবারের দোকান এবং খেলনার দোকান, একদম মেলার মতো এখানে বসে। দেখুন কেএনসি নট্টপাড়ার পুজো, সামনেই একটা সুন্দর মূর্তি দেওয়া। প্যান্ডেলটি অপূর্ব করেছে, ভিতরের কারুকার্য অসাধারণ। মায়ের মূর্তিটিও খুব সুন্দর। এখানে প্রসাদ বিলি করছে, আজকে নবমী পুজোর প্রসাদ। ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশনও খুব সুন্দর করেছে।
অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো সত্যি বাংলায় চন্দননগরের পরের স্টেজ নিয়েছে। দেখুন, এটি আরেকটি পুজো, এটা হচ্ছে কেএনসি অর্থাৎ নট্টপাড়া ছাড়িয়ে ডান হাতে এই পুজোটি। দেখুন প্যান্ডেলটি অপূর্ব করেছে। চলুন ভিতরের দিকে যাই। দেখুন প্যান্ডেলটি এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখুন মণ্ডপের ঠিক মাঝখানে একটা ডিজাইন করেছে, খুব সুন্দর। চলুন প্রতিমার দিকে যাই। প্রতিমাটিও অসাধারণ করেছে। দেখুন মায়ের মুখটি কি সুন্দর লাগছে। এই কল্যাণগড়ে অজস্র জগদ্ধাত্রী পুজো হয়, তার মধ্যে কিছু পুজো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আছি রামকৃষ্ণ সেবা সমিতি মাঠে। এদের প্যান্ডেলটি অসাধারণ করেছে আর এদের পুরো মাঠটা মেলা বসেছে। এখানে মানুষ যেন এসে একটু শান্তিতে নিঃশ্বাস নিয়ে আবার প্রতিমা দেখা শুরু করে। এই জায়গাটা মানুষের খালি মাথা। দেখুন, আজ প্রথম দিন, তাতেই এই ভিড়। এখনও তিনটে দিন পড়ে আছে, প্রচুর ভিড় হবে এই কল্যাণগড় জগদ্ধাত্রী পুজোয়। অশোকনগর কল্যাণগড় জগদ্ধাত্রী পুজো পশ্চিমবাংলায় চন্দননগরের পরে জায়গা নিয়ে নিয়েছে। দেখুন প্রতিমাটি কত সুন্দর এবং ভিতরের কারুকার্য অসাধারণ। আমি এখন আছি রামকৃষ্ণ সেবা সমিতি।
দেখুন প্যান্ডেলের কারুকার্য অসাধারণ। আজ সকালে এখানে একটু বৃষ্টি হয়েছে বলে মাঠে একটু জল জল ভাব আছে, তবে কাদা সেরকম নেই, কারণ এরা বালি ফেলেছে, বালি ফেলে জায়গাটাকে সুন্দর করে দিয়েছে। অরুণোদয়, এটা হচ্ছে অরুণোদয় জগদ্ধাত্রী পুজো। দেখুন প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এরা দড়ি ধরেছে, দড়ি ধরে ধরে কৃত্রিমভাবে ভিড় সৃষ্টি করছে। দেখুন, চলুন ভিতরে যাই, মায়ের মূর্তিটি কিরকম করেছে। অপূর্ব, অপূর্ব সুন্দর মায়ের মূর্তি, ভিতরে কারুকার্য অসাধারণ। দেখুন মায়ের মূর্তিটি অসাধারণ। প্যান্ডেলটিও কারুকার্য করেছে, খুবই সুন্দর। আমি এখন আছি কল্যাণগড় নেতাজি সংঘ। এখানে প্যান্ডেলটি অপূর্ব করেছে। দেখুন এই প্যান্ডেলটি দুর্গাপূজার সময় কল্যাণীতে হয়েছিল। দেখুন প্যান্ডেলটি অপূর্ব করেছে।
অসাধারণ প্যান্ডেল। আমি এখন আছি কয়াডাঙ্গা নেতাজি সংঘ। দেখুন প্যান্ডেলে কি সুন্দর কাজ করেছে। মায়ের প্রতিমা দর্শন করতে যাই চলুন। ভিতরেও অসাধারণ কাজ। দেখুন পুরো প্যান্ডেলটাই এত সুন্দর কাজ করেছে। দেখুন মায়ের মূর্তিটা কি সুন্দর। আজ কল্যাণগড়ের প্রথম দিন, এখনও তিন দিন বাকি আছে, অর্থাৎ শুক্র, শনি, রবি, এই তিন দিন ভালোই ভিড় হবে। আজকেই প্রচণ্ড ভিড় হয়েছে, এই তিন দিন তো ভিড় হবেই। আমি এখন আছি ছাত্র সংঘ দেবীনগর। মাঠের মধ্যে পুজোটি হয়। প্যান্ডেলটি অসাধারণ এবং মাঠে একটা ছোট্ট মেলাও বসেছে। দেখুন প্যান্ডেলটি ভালোই করেছে দেবীনগর অধিবাসী বৃন্দ। দেখুন মায়ের মূর্তিটা সুন্দর করেছে। প্যান্ডেলের ভিতরে কারুকার্য খুব সুন্দর করেছে। মায়ের মূর্তিটা অসাধারণ। দেখুন প্যান্ডেলের কাজ সুন্দর করেছে।
কর্ণধার আমাদের মিষ্টি খুব সুন্দর ডান্স করলো। আমরা দেবীনগর অধিবাসী সংঘের পক্ষ থেকে আগত সকল অতিথিদের জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা
মায়ের মুখটা অপূর্ব।
সুভাষদাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের অনুষ্ঠান দেখতে সুভাষ মালিক।